আসসালামু আলাইকুম, টেন মিনিট স্কুলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। গত ক্লাসে আমরা উদাহরণ নয় নং পর্যন্ত করেছিলাম। এর এই ধারাবাহিকতায় আজ আমরা উদাহরণ দশ নং থেকে আলোচনা করব, সরি এগারো নং থেকে আলোচনা করব ইনশাআল্লাহ। আমাদের এগারো নং উদাহরণ ছিল সরল করব আমরা। উদাহরণ এগারো, five A minus seven B all square plus two into five A minus seven B into nine B minus four A plus nine B minus four A all square. আমরা কি করব, এগুলো সূত্রের সাহায্যে সরল করার চেষ্টা করব। ধরি five A minus seven B সমান সমান, এখানটা এ বি থাকলে আমরা অন্য জিনিস ধরবো, এক্স ওয়াই পি কিউ অন্যান্য জিনিসগুলো যেগুলো আমরা ধরলাম কি এক্স, এবং এবং কি হবে nine B minus four A সমান সমান ওয়াই। যদি আমরা এটা ধরি, এখন এর মান বের হবে কত? আমরা এর যোগ বিয়োগ করে মানও বের করতে পারি, অথবা এর সূত্র আমাদের হয়ে যাবে। আমরা দুই রকমভাবে করতে পারি। এখন আমরা যদি যোগ করি, যেহেতু আমাদের প্লাস আছে সেহেতু আমরা কি করব, যোগ করব। যোগ করে কি হবে, আমরা যদি যোগ করি তাহলে পাঁচটায় থেকে চারটায় চলে গেলে এ প্লাস নাইন বির সামনে যেহেতু প্লাস সাইন, আমরা প্লাস সাইন দেবো। নয়টা বি থেকে সাতটা বি চলে গেলে টোয়াইস বি সমান সমান কত, এক্স প্লাস ওয়াই। অতএব প্রদত্ত রাশি মালা কি দাঁড়াবে, ফাইভ এ মাইনাস সেভেন বির মান ধরছি আমরা এক্স, তারপরে square plus two into five A minus seven বির মান X, nine B minus four এর মান ওয়াই প্লাস কত nine B minus four A, sorry এর মান ধরছি আমরা কি ওয়াই, তারপরে স্কোয়ার।
কি হবে? A square plus twice A B plus B square, অর্থাৎ কি আমরা কি লিখতে পারি? X plus Y all square. ঠিক আছে, এটা আমরা সূত্র শিখেছিলাম এর আগে, আমি সূত্র এটা করাইছি। সূত্র A plus B whole square সমান আমরা কি জানি? A square plus twice A B plus B square, এটা আমরা সূত্র জানি। এই সূত্র দ্বারা আমরা এই অঙ্কটা করব। তাহলে এক্স প্লাস ওয়াইয়ের মান আবার আমরা কি পেয়েছি? A plus twice B all square. এখন আমাদের এটা হতেছে এ আর টোয়াইস বিটা হতেছে কি B, A plus B all square সূত্র আমরা ফেলাবো। তাহলে কি হবে? A square plus two A B plus কি বি স্কোয়ার। তাহলে কি দাঁড়ালো? এ স্কোয়ার প্লাস দুই দুগুণে চার এ বি প্লাস কত? দুই দুগুণে চার বি স্কোয়ার। এটা আমাদের কি হবে? অ্যান্সার হয়ে যাবে। ঠিক আছে, এরপর আমরা বারো নং উদাহরণ কি বলছে? এক্স প্লাস সিক্স এবং এক্স প্লাস ফোরকে দুইটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ করো। দুটি রাশির বর্গ মানে কি? দুটি রাশির উপর বর্গ থাকবে এবং অন্তর মানে বিয়োগফল, অর্থাৎ বিয়োগফল রূপে অর্থাৎ অন্তর্ফল রূপে যদি প্রকাশ করতে বলে এগুলো একই জিনিস। উদাহরণ নং কত? বারো। আমরা বারো অঙ্ক করার আগে আমরা একটা সূত্র লিখব। আমরা কি জানি? এ বি সমান সমান A plus B divided two all square minus A minus B divided two all square. অতএব X plus six into X plus four সমান এর অন্তর এর বিয়োগফল আমাদের কি হবে? সমান সমান আমরা কি লিখতে পারি? এ আমাদের কি X plus six plus B আমাদের কি এক্স প্লাস ফোর ডিভাইডেড কত? টু অল স্কোয়ার মাইনাস এখানটা এ আমাদের X plus six minus B আমাদের কি এক্স প্লাস ফোর ডিভাইডেড কত? টু অল স্কোয়ার সমান সমান কি হবে? টোয়াইস এক্স প্লাস কত?
ছয় আর চারে দশ ভাগ কত two minus x plus six plus মাইনাসে মাইনাস এক্স প্লাস মাইনাসে মাইনাস ফোর ভাগ কত টু সমান সমান কি হবে আমাদের, এখানে যদি আমরা টু কমন নেই, টু ইন্টু এক্স প্লাস পাঁচ দুগুণে দশ, পাঁচ ভাগ কত টু, সেকেন্ড ব্র্যাকেট দেবো all square minus twice x, sorry x আর এক্স কি কাটা, যদি চারের থেকে ছয় থেকে চার চলে গেলে টু ভাগ কত টু অল স্কোয়ার সমান সমান কি দাঁড়াবে, টু আর টু আমরা কেটেছি, কি থাকলো x plus five all square minus two আর টু কাট, টু দ্বারা টু ভাগ করলে ওয়ান, তারপর স্কোয়ার। তো দুটি রাশির বর অন্তর্ফল রূপে প্রকাশ বলছে, এটা একটা রাশি, এটা একটা প্রথম রাশি বিয়োগ দ্বিতীয় রাশি, এই বিয়োগ সাইনটা হইতেছে কি অন্তর্ফল, এটা আমাদের কি হবে অ্যান্সার। এরপর এরপর আমাদের তেরো নং উদাহরণ কি বলছিল, উদাহরণ নং কত, উদাহরণ তেরো কি আছে, এক্স সমান সমান ফোর, ওয়াই সমান সমান মাইনাস এইট এবং জেড সমান ফাইভ হলে twenty five into x plus y all square minus two into into x plus y into y plus z plus four into z plus x all square, এটার আমরা মান বের করব। দেওয়া আছে এক্স সমান ফোর, ওয়াই সমান সমান মাইনাস এইট এবং জেড সমান সমান ফাইভ। অতএব twenty five into x plus y all square minus twenty into x plus y into y plus z plus four into y plus z all square. আমরা এক্স প্লাস ওয়াই এবং ওয়াই প্লাস জেডের মান ধরে নেই, ধরি এক্স প্লাস ওয়াই সমান সমান এ এবং X minus sorry Y plus Z সমান সমান বি। অতএব প্রদত্ত রাশিমালা দাঁড়ায় কি হবে? Twenty five into A square minus twenty into A B plus four B square সমান সমান কি হয়? Five A all square minus এখানে কি দেব প্লাস কত two B all square. Minus যখন আমরা দিছি সূত্র থেকে টু এসেছে, এ আমাদের ফাইভ এ এবং বি আমাদের টোয়াইস বি, পাঁচ দুগুণ দশ, দশ দুগুণ বিশ, এ বি সমান সমান কি হবে? A plus B all square. A এটা যেহেতু মাইনাস সেহেতু কী হবে মাইনাস বি আমাদের টোয়াইস বি অল স্কোয়ার। এখন আমরা কি করব, এ আর বি তো আমাদের অঙ্কে ছিল না, আমরা মান ধরে নিয়েছি, এ আর বির মান বসাই দেবো। Five into X plus Y minus two into Y plus Z all square সমান সমান কত? Five X plus five Y minus twice Y plus মাইনাসে minus twice Z all square. তাহলে কি দাঁড়াইলো আমাদের? ফাইভ এক্স প্লাস পাঁচটা ওয়াই থেকে দুইটা ওয়াই চলে গেলে three Y minus twice Z all square. এখন আমাদের মান বসাই দেব, সমান সমান ফাইভ ইন্টু এক্সের মান কত, এক্সের মান ছিল ফোর প্লাস থ্রি ইন্টু ওয়াইয়ের মান কত ছিল minus eight minus two into জেডের মান ছিল ফাইভ সমান সমান কত? চার পাঁচে কুড়ি, প্লাস মাইনাসে মাইনাস, তিন আষ্টে চব্বিশ, মাইনাস কত? পাঁচ দুগুণে দশ। কত হইল? বিশ মাইনাস কত? ছয়ত্রিশ অল স্কোয়ার। আমরা ছয়ত্রিশের থেকে যদি বাদ দিই মাইনাস কত? চোদ্দো অল স্কোয়ার। মাইনাসে মাইনাসে প্লাস, সাইনটা হবে মাইনাসে মাইনাসে কি প্লাস, চোদ্দো চোদ্দো কত? দুটো চোদ্দো যদি আমরা গুণ করি চার চোদ্দো ছাপ্পান্ন ছয়, চোদ্দোকে চোদ্দো আর পাঁচ কত? উনিশ, একশো ছিয়ানব্বই। এটা আমাদের কি হবে? অ্যান্সার হয়ে যাবে। এরপর আমাদের কাজ আছে, আমরা কাজ আগামী ক্লাসে আলোচনা করবো ইনশাআল্লাহ। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে আগামী ক্লাসে। আল্লাহ হাফেজ।